ভিসা এখনও রানিং হয় নাই, হয়তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ইনশাল্লাহ ভিসাটা রানিং হবে। এখন বর্তমানে নতুন যারা আসবে বা আসতেছে, জমা দিছে, অ্যাপ্লাই করতেছে, তাদের ভিসা এখনও বের হয় নাই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও একটা ভিডিও নিয়ে আসলাম ভিসা রিলেটেড, কারণ অনেক ভাই কমেন্ট করেন যে ভিসা কি চালু হয়েছে বা আমরা ভিসা কবে পাবো। অনেকেই কমেন্ট করেন যে আমরা দুই মাস, ছয় মাস বা এক বছর হলো জমা দিয়ে রাখছি, আমাদের ভিসাটা এখনও উঠতেছে না। আসলে দুই হাজার পঁচিশ সালে এখন বর্তমানে ভিসা অ্যাপ্লাই শুরু হয়েছে। আমি আগের ভিডিওতে বলছি যে ভিসার অ্যাপ্লাই শুরু হয়েছে, কিন্তু ভিসা এখনও উঠতেছে না। বা আপনার যে পুরাতন অনেকের আগে বাসবুরু করা ছিল, আপনার মার্চের পাঁচ তারিখে আপনার ভিসাটা বন্ধ হয়ে যায়। তো এই দেশে পুরাতন যে বাঙালিরা ছিল অবৈধ, তাদের বৈধ হওয়ার জন্য একটা সুযোগ দেয় সরকার, তখন ভিসাটা বন্ধ হয়ে যায়। ওই আপ দেওয়ার আগে যাদের বাসবুরু হয়ে গেছিল, মানে ভিসা ওঠার আগে একটা পেপারস আছে, ওই পেপার পেপারস যেটা উঠেছিল তাদের শুধু দু একটা করে ভিসা বের হইতেছে। কিন্তু এখন বর্তমানে নতুন যারা আসবে বা আসতেছে, জমা দিছে, অ্যাপ্লাই করতেছে, তাদের ভিসা এখনও বের হয় নাই। আসলে গত আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বড় ভাই তার নিজের কোম্পানিতে লোক আনতেছে, হয়তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ইনশাল্লাহ ভিসাটা ওঠার সম্ভাবনা আছে, বড় ভাই বলল। আসলে দুইটা একটা সত্যি ভিসা উঠতেছে, কিন্তু এগুলা নতুন ভিসা না, এগুলা পুরাতন ভিসা যে আগের জমা দেওয়া ছিল বা এদেশের ভিসা বন্ধ হওয়ার আগে যাদের বাসবুরু করা ছিল, যেমন ধরেন পাঁচই আগস্ট আপনাদের ভিসাটা বন্ধ হয়ে যায়, আর এদেশে সাইপ্রাসে যারা অবৈধ লোক আছে তাদের বৈধ হওয়ার জন্য সরকারের সুযোগ দেয়, তিন মাস সুযোগ দিছিল। তো তার আগে মানে পাঁচই আগস্টের আগে যাদের বাসবুরু হয়ে গেছিল, এখন তাদের দুইটা একটা করে ভিসা বের হইতেছে। আসলে বর্তমানে তুর্কি সাইপ্রাসের এখন ফুলফিলভাবে ভিসা ওপেন হয় নাই, শুধু অ্যাপ্লাইটা করা যাইতেছে। এখন আমার বড় ভাইয়ের সাথে মাত্র আমি কথা বলে আসলাম।
শ্রম মন্ত্রণালয় থেকে ডাইরেক্ট এখনো কোনো ডিক্লেয়ার দেয় নাই যে বিষয় এখন বাইরে হইতেছে বা বাইরে হইবো, এরকম কোনো ডিক্লেয়ার দেয় নাই এখনো। ওই ভিতরে লোক আছে নিজস্ব, তারাই দুই একটা মনে করলা হাতে পায়ে ধরে বিষয় আনতাছে। অ্যাভেলেবেল বিষয় এখনো অর্ডারই দেয় নাই শ্রম মন্ত্রণালয় থেকে।
এখন বর্তমানে নতুন যারা আসবে বা আসতেছে, জমা দিছে, অ্যাপ্লাই করতেছে, তাদের ভিসা এখনো বের হয় নাই। আসলে গত আগের ভিডিওতে আমি বলেছিলাম সাইপ্রাসে আসার জন্য দুই হাজার পঁচিশ সালে পাসপোর্ট জমা দিয়েছেন, আসলে নতুনদের ভিসা এখনও উঠতেছে না ওইরকমভাবে। আসলে অনেক ভাই বলতেছে যে হ্যাঁ ভিসা উঠতেছে রানিং, আসলে না, ভিসা এখনও রানিং হয় নাই, হয়তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ইনশাল্লাহ ভিসাটা রানিং হবে।
আর পুরাতন যে সব ভাইয়ের আর কি কোম্পানি আগেই অ্যাপ্লাই করে রেখেছিল বা বাসবুর হয়ে গেছে, একমাত্র তারা কোম্পানিরা যদি এই শ্রম মন্ত্রণালয়ে আবেদন করে যে আমার ইমার্জেন্সি লোক লাগবে, এটা বলে রিকোয়েস্ট করে দুইটা একটা ভিসা এখন বর্তমানে উঠাইতে পারতেছে। আর যে নতুন যে ভাইয়েরা আসবেন অবশ্যই তাদের এখনো পর্যন্ত ভিসার কোনো তাদের ডিক্লেয়ার এখনও হয় নাই। শ্রম মন্ত্রণালয় থেকে অনেক আপডেট আনতেছে ভিসার জন্য। কিছুদিন আগে আপনার একটা পোস্ট করছিল শ্রম মন্ত্রণালয় কিছু আপডেট আনছে, তো তার মধ্যে আপনার ভাষা মাস্ট শিখতে হবে। এখানে আপনি তিরিশ চল্লিশ পার্সেন্ট ভাষা আপনার শিখতে হবে। আর যদি আপনি ভাষা না জানেন, এমনও হতে পারে তুর্কি সাইপ্রাসে আপনার এয়ারপোর্টে কিছু প্রশ্ন করতে পারে, না উত্তর না দিতে পারলে আপনার সমস্যা হতে পারে।
আপনার পুরাতন যেসব ভাইয়েরা আছে, পাঁচ সাত বছর হয়ে যায় সাইপ্রাসে আসে, তাদের সাথে আমি কথা বলে যতটুকু বুঝতে পারলাম, তারা বলল যে এমনও হইতে পারে যে তুর্কি সাইপ্রাসে আপনার সাইপ্রাস ইমিগ্রেশন পার হওয়ার পরে আপনি কিছু প্রশ্ন করতে পারে, যদি আপনি উত্তর না দিতে পারেন তাহলে হয়তো এই ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। এজন্য যারা নতুন আসবেন তারা অবশ্যই বেসিক ধারণা নিয়ে আসবেন। আপনারা আপনার বেসিক যে তুর্কি ভাষাগুলো এটা শেখার চেষ্টা করবেন। সাইপ্রাস নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। সাইপ্রাসের এমন আপডেট ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।